সেখানে তিনি বলেছেন, ভুল করে থাকলে আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত।
প্রকৃত অর্থেই
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওর শুরুর অংশে আপনাদের একটা মতামত জানতে চাই যে আপনারা কি চান যে আওয়ামী লীগ সরকার আবারও নির্বাচনে আসুক? একটু আপনার মতামত কমেন্টে লিখুন। সম্মানিত দর্শক ভাইরা, ধরেন একদিন হুট করে লাইভে এসে শেখ হাসিনা বলল যে আমি গত দেড় দশক ধরে যেই ভুল করেছি বা যে অন্যায় কাজগুলা করছি তার জন্য আমি দেশের মানুষের কাছে, দেশের জনগণের কাছে ক্ষমা চাইতেছি। আপনারা কি ক্ষমা করে দেবেন বা আপনারা কি নতুন করে আবারও তাকে প্রধানমন্ত্রী হিসেবে বা নির্বাচনে জয়যুক্ত করবেন? দর্শক, এবার এমনটাই শোনা যাচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে ক্ষমা চাইতে রাজি এবং তারা যে সকল প্রক্রিয়ায় এখন নির্বাচনে আসার চেষ্টা চালাচ্ছে বা নির্বাচনে আসতে যাচ্ছে সেটা এক ভিন্ন রকম তথ্য। আসুন দেখি আমরা একটা ছোট্ট প্রতিবেদন দেখি, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ নতুন করে যে কৌশল খাটাচ্ছে সেটা এক অভাবনীয় কৌশল। চলুন একটু ভিডিওর সামান্য অংশ দেখি।
হত্যার দায়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে করা মামলার বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে তলানিতে গিয়ে ঠেকেছে দলটির সাংগঠনিক কার্যক্রম। তবে এত কিছুর পরেও এখন পর্যন্ত দলটির পক্ষ থেকে কোনো অনুশোচনা করতে বা ক্ষমা চাইতে দেখা যায়নি।
দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই শেখর টিকে কিনা, ওরা পালাতেও দেওয়া হবে না।
জি দেখছি, জি ইনশাল্লাহ।
আর এই জায়গাটা লাফালাফি করছে একটা আস্ত থাকবে না।
এর মধ্যে শেখ হাসিনার একাধিক ফোনালাপ ফাঁস হলেও সেখানে গণহত্যার দায়ে তিনি কোনো ভুল স্বীকার বা অনুশোচনা করেননি। উল্টো নেতাকর্মীদের খেপিয়ে দিয়ে উস্কানিমূলক আলোচনা করতেই শোনা গেছে। এমন পরিস্থিতিতে চারদিকে আলোচনা, নেতৃত্ব শূন্য আওয়ামী লীগ কি তাহলে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? রাজনীতির প্রশ্নে অনেকে বলছেন দলটির ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। এই প্রেক্ষিতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম দেশের একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, ভুল করে থাকলে আওয়ামী লীগ জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত।
প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি, জাতির কাছে ক্ষমা চাইব।
একুশ নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও সেটি শেয়ার করা হয়েছে। বাহাউদ্দিন নাসিম বলেন, প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভেতর কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়।
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা থাকবে। প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা চাইতে, জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমাদের আমরা ক্ষমা চাইবো না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়।
ওই সাক্ষাৎকারে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে তা থেকে মানুষকে রক্ষার জন্য কর্মসূচি অচিরেই নেওয়া হবে বলে জানান বাহাউদ্দিন নাসিম। তিনি বলেন, গণতন্ত্রের স্বার্থে মানুষের এবং তরুণ প্রজন্মের, আগামী প্রজন্মের যে চাহিদা, যে প্রত্যাশা, সেটা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আওয়ামী লীগ দলকে আমরা পরিচালনা করব।
তো দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো দিন শেষে সকল কিছু মিলিয়ে এই প্রতিবেদনটা দেখার পরে আপনাদের কাছে কি মনে হয়েছে সেটা অবশ্য কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো দেখা যাক সামনের পরিস্থিতিগুলা কেমন হয় বা সামনের দিনগুলা কেমন হয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।